প্রিয় দর্শকবৃন্দ, মানুষ সামাজিক জীব এবং আত্মীয়তার সম্পর্ক আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হলেও সব আত্মীয় সব সময় আমাদের জন্য কল্যাণকর হয় না। অনেক সময় আবেগের কারণে আমরা এমন জায়গায় যাতায়াত করি যেখানে আমাদের মানসিক শান্তি নষ্ট হয়, আত্মসম্মান ক্ষতিগ্রস্ত হয় এবং অজান্তেই আমাদের জীবনের ক্ষতি হতে থাকে। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু বাস্তব সত্য নিয়ে কথা বলবো যা হয়তো আগে কেউ আপনাকে খোলাখুলি বলেনি, কিন্তু সময় থাকতে জানা খুবই জরুরি। এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এখানে বলা প্রতিটি কথা আপনার নিজের জীবন, ভবিষ্যৎ এবং মানসিক সুস্থতার সঙ্গে সরাসরি জড়িত। অনেকেই এই বিষয়গুলো বুঝতে না পেরে সারা জীবন অন্যের বাড়িতে সম্মান হারিয়ে বেড়ায় এবং পরে আফসোস করে। আপনি যেন সেই ভুল না করেন, সেজন্যই আজকের এই আলোচনা। ভিডিওটি যদি আপনার জীবনের কোনো অভিজ্ঞতার সঙ্গে মিলে যায় বা ভবিষ্যতে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখবেন এবং পরিবারের ও বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এরকম বাস্তব জীবনভিত্তিক মোটিভেশনাল ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। এখন চলুন মূল আলোচনায় যাওয়া যাক এবং শুরু করি ১ নম্বর পয়েন্ট দিয়ে, যা না জানলে আপনি জীবনে বারবার ক্ষতিগ্রস্ত হবেন এবং জেনেও যদি উপেক্ষা করেন তাহলে তার দায়ভার সম্পূর্ণ আপনার নিজের।
১. যে আত্মীয় আপনার সাফল্য সহ্য করতে পারে না। জীবনে যখন আপনি একটু এগিয়ে যেতে শুরু করবেন, তখনই আসল মানুষগুলো চেনা যায় এবং এই জায়গাতেই আত্মীয়তার মুখোশ অনেক সময় খুলে পড়ে। এমন কিছু আত্মীয় থাকে যারা আপনার দুঃখে পাশে থাকে না, কিন্তু আপনার সাফল্য দেখলে অস্বস্তিতে ভোগে এবং ভেতরে ভেতরে হিংসায় জ্বলে। তাদের বাড়িতে আপনি যত বেশি যাবেন, তারা তত বেশি আপনার জীবন নিয়ে বিচার বিশ্লেষণ শুরু করবে। এই ধরনের আত্মীয়রা বাইরে থেকে খুব মিষ্টি কথা বলে, হাসি মুখে আপনাকে বসায়, খাওয়ায়, আপ্যায়ন করে, কিন্তু মনে মনে তারা আপনার অগ্রগতি মেনে নিতে পারে না। তারা আপনার চাকরি, ব্যবসা, আয়, জীবনযাপন সব কিছু নিয়ে তুলনা করে এবং সুযোগ পেলেই আপনাকে ছোট প্রমাণ করার চেষ্টা করে। এই তুলনাই ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস নষ্ট করে দেয়। আপনি লক্ষ্য করলে দেখবেন, আপনি কিছু অর্জন করলে তারা সরাসরি প্রশংসা না করে অন্য কারো উদাহরণ টেনে আনে বা বলে যে এটা তো এমন কিছু বড় ব্যাপার না। আবার আপনার ব্যর্থতাকে তারা বড় করে দেখায় এবং অন্যদের সামনে আলোচনা করে। এমন মানুষের বাড়িতে ঘন ঘন গেলে আপনার নিজের ভেতরের শক্তি আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। এই আত্মীয়দের সবচেয়ে বড় সমস্যা হল, তারা আপনার উন্নতি দেখতে চায় না, বরং চায় আপনি যেন তাদের চেয়ে এগিয়ে না যান। তাই তারা নানাভাবে আপনাকে মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করে, সিদ্ধান্ত নিয়ে সন্দেহ তৈরি করে এবং আপনাকে কনফিউজ করে রাখে। আপনি বুঝতেও পারবেন না কখন তাদের কথায় আপনার নিজের স্বপ্ন ছোট হয়ে গেছে।
অনেক মানুষ বলে, আত্মীয় তো আত্মীয়ই, তাদের কথা মনে নিলে চলবে না। কিন্তু বাস্তবে বারবার নেতিবাচক কথা শুনলে যে কেউ প্রভাবিত হয়। আপনি যখন নিয়মিত তাদের বাড়িতে যান, তখন এই নেতিবাচক শক্তির মধ্যে নিজেকে আটকে ফেলেন এবং নিজের অজান্তেই নিজের গতিকে ধীর করে দেন। সফল মানুষেরা তাই সব আত্মীয়ের সঙ্গে দূরত্ব বজায় রাখতে জানে।
এই ধরনের আত্মীয়রা আপনাকে কখনো সরাসরি ক্ষতি করবে না, কিন্তু ধীরে ধীরে আপনার মানসিক শক্তি, আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল করে দেবে। আপনি যখন নিজের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাবেন, তখন তাদের বলা কথাগুলো আপনার মাথায় ঘুরবে এবং আপনি সাহস হারিয়ে ফেলবেন। এটাই তাদের সবচেয়ে বড় প্রভাব। আপনি যদি সত্যিই জীবনে বড় কিছু করতে চান, তাহলে আপনাকে বুঝতে হবে কোথায় গেলে আপনি শক্তি পান আর কোথায় গেলে আপনার শক্তি নষ্ট হয়। যে আত্মীয় আপনার সাফল্য সহ্য করতে পারে না, তার বাড়িতে ঘন ঘন যাওয়া মানে নিজের হাতেই নিজের ভবিষ্যৎকে দুর্বল করে দেওয়া। সম্পর্ক রক্ষা করতে গিয়ে নিজেকে শেষ করা কোনো বুদ্ধিমানের কাজ নয়। মনে রাখবেন, আত্মীয়তা মানে নিজের আত্মসম্মান বিসর্জন দেওয়া নয় এবং সম্পর্কের নামে নিজের উন্নতির পথ বন্ধ করা নয়। যারা আপনাকে এগিয়ে যেতে দেখে খুশি হতে পারে না, তাদের কাছ থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। সময় থাকতে এই সত্যটা বুঝে নিলে ভবিষ্যতে অনেক কষ্ট থেকে নিজেকে বাঁচাতে পারবেন। ২. যে আত্মীয় আপনার ব্যক্তিগত কথা বাইরে বলে দেয়। মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটি হল বিশ্বাস, আর এই বিশ্বাস ভেঙে গেলে সম্পর্কের ভিত নড়বড়ে হয়ে যায়। কিছু আত্মীয় আছে যাদের সামনে আপনি নিজের কষ্ট, সমস্যা বা ব্যক্তিগত পরিকল্পনার কথা বললে তারা সেটা নিজের কাছে রাখতে পারে না। তারা এটাকে গল্প বানিয়ে অন্য আত্মীয়, প্রতিবেশী কিংবা পরিচিতদের কাছে বলে বেড়ায় এবং ধীরে ধীরে আপনার ব্যক্তিগত জীবন সবার আলোচনার বিষয় হয়ে ওঠে। এই ধরনের আত্মীয়দের বাড়িতে ঘন ঘন গেলে আপনি স্বাভাবিকভাবেই খোলামেলা কথা বলেন এবং তাদের ওপর ভরসা করে অনেক বিষয় শেয়ার করেন। কিন্তু আপনি বুঝতেও পারেন না কখন আপনার বলা কথা ঘুরে ঘুরে অন্যের কান হয়ে আবার বিকৃত রূপে আপনার কাছেই ফিরে আসে। তখন শুধু কথা নয়, আপনার সম্মান এবং ব্যক্তিত্ব প্রশ্নের মুখে পড়ে যায়। অনেক সময় দেখা যায় আপনি কোনো সমস্যার কথা বললে তারা সহানুভূতি দেখানোর ভান করে, কিন্তু আসলে সেই সমস্যাটাকেই তারা অন্যের কাছে মজা বা সমালোচনার বিষয় বানায়। তারা বলে বেড়ায় কে কি বলেছে, কার সংসারে কি সমস্যা, কার আর্থিক অবস্থা কেমন, এগুলো যেন তাদের বিনোদনের উপকরণ। এমন মানুষের কাছ থেকে দূরে না থাকলে আপনার মানসিক শান্তি ধ্বংস হয়ে যাবে। এই আত্মীয়দের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল তারা নিজেরাও বুঝতে পারে না যে তারা কত বড় ক্ষতি করছে। তারা বলে, আমি তো এমনিই বলেছি, এতে কি হয়েছে? কিন্তু আপনার জীবনে তার প্রভাব হয় অনেক গভীর। মানুষ আপনাকে অন্য চোখে দেখা শুরু করে এবং আপনি নিজেই নিজের ব্যাপারে অনিরাপদ বোধ করতে থাকেন।
আপনি যদি লক্ষ্য করেন, এই ধরনের আত্মীয়দের বাড়িতে গেলে কথার বিষয়বস্তু সবসময় অন্যের জীবন নিয়ে আলোচনা। কে কোথায় ভুল করেছে, কার সংসার ভাঙছে, কার ছেলে মেয়ে কেমন, এই সব আলোচনা চলতেই থাকে। আজ তারা অন্যের কথা বলছে, কাল আপনার কথাই তারা অন্যদের সামনে বলবে, এটা প্রায় নিশ্চিত। এমন আত্মীয়দের বাড়িতে ঘন ঘন যাওয়া মানে নিজের জীবনের গোপনীয়তা নিজেই নষ্ট করা। জীবনে কিছু কথা এমন থাকে যা শুধু নিজের ভেতর বা খুব বিশ্বাসযোগ্য মানুষের সঙ্গেই থাকা উচিত। যারা এই সীমারেখা বোঝে না, তাদের কাছ থেকে দূরত্ব বজায় রাখাই আত্মসম্মানের পরিচয়। মনে রাখবেন, আত্মীয়তা মানে এই নয় যে আপনাকে সব কথা সবাইকে বলতে হবে। আপনার জীবন আপনার, আপনার কষ্ট আপনার, আর আপনার ভবিষ্যতও আপনারই দায়িত্ব। যে আত্মীয় আপনার কথা বাইরে ছড়ায়, তার বাড়িতে কম যাওয়াই আপনাকে অনেক বড় বিপদ থেকে বাঁচাতে পারে।
৩. যে আত্মীয় আপনাকে সবসময় ছোট করে দেখে এবং অপমান করে। জীবনে এমন কিছু আত্মীয় থাকে যারা আপনাকে কখনোই সমান চোখে দেখতে শেখেনি। আপনি যতই চেষ্টা করুন, যতই ভালো কিছু করুন, তাদের কাছে আপনি সবসময় কম, অযোগ্য বা পিছিয়ে থাকা মানুষ। তারা কথা বলার ভঙ্গি, আচরণ এবং সিদ্ধান্তের মাধ্যমে বারবার আপনাকে এই অনুভূতি দেয় যে আপনি কিছুই নন। এই ধরনের আত্মীয়দের বাড়িতে গেলে আপনি খেয়াল করবেন, তারা আপনার কথা মাঝপথে কেটে দেয়, আপনার মতামতকে গুরুত্ব দেয় না এবং অন্যদের সামনে আপনাকে নিয়ে তুচ্ছ মন্তব্য করে। কখনো আপনার চাকরি নিয়ে, কখনো আপনার আয় নিয়ে, কখনো আপনার জীবনযাপন নিয়ে খোঁচা দেয়। এসব কথা তারা মজা বা সোজাসাপটা কথা বলে চালিয়ে দেয়। আপনি যদি বারবার এমন পরিবেশে যান, তাহলে ধীরে ধীরে আপনার নিজের চোখেই আপনার মূল্য কমে যেতে শুরু করবে। আপনি নিজেই ভাবতে শুরু করবেন, আমি কি সত্যিই এতটা অযোগ্য? এই মানসিক ক্ষত খুব ধীরে তৈরি হয়, কিন্তু একবার তৈরি হলে সেটা সারাতে অনেক সময় লাগে। এই আত্মীয়রা সাধারণত নিজেদের বড় প্রমাণ করতে গিয়ে আপনাকে ছোট করে। তারা চায় সবাই বুঝুক তারা কত ভালো আর আপনি কত পিছিয়ে। এই তুলনামূলক আচরণ আপনাকে ভেতরে ভেতরে ভেঙে দেয় এবং আপনার আত্মবিশ্বাস ধ্বংস করে দেয়।
অনেক মানুষ বলে এসব কথা গায়ে মাখলে চলবে না, কিন্তু বাস্তবে প্রতিনিয়ত অপমান সহ্য করলে যে কোনো মানুষই দুর্বল হয়ে পড়ে। আপনি যখন তাদের বাড়িতে ঘন ঘন যান, তখন নিজেকেই এমন পরিস্থিতিতে ফেলেন যেখানে আপনার সম্মান রক্ষা হয় না। সম্মান যেখানে নেই, সেখানে সম্পর্ক থাকার কোনো মানে নেই। এই আত্মীয়দের সবচেয়ে খারাপ দিক হল, তারা কখনো সরাসরি ক্ষমা চাইবে না বা নিজেদের আচরণ ঠিক করবে না, বরং আপনি প্রতিবাদ করলে তারা বলবে আপনি বেশি সেন্সিটিভ বা অহংকারী হয়ে গেছেন। এইভাবে তারা আপনাকেই দোষী বানানোর চেষ্টা করবে।
জীবনে এগিয়ে যেতে চাইলে আপনাকে এমন মানুষদের কাছ থেকে দূরে থাকতে হবে যারা আপনাকে বারবার নিচে নামিয়ে আনে। সম্পর্ক রক্ষার জন্য নিজের সম্মান বিসর্জন দেওয়া কোনো বুদ্ধিমানের কাজ নয়। আপনি যত নিজেকে মূল্য দেবেন, অন্যরাও তত আপনাকে মূল্য দিতে শিখবে। মনে রাখবেন, আত্মসম্মান হারিয়ে কোনো সম্পর্ক টিকিয়ে রাখা মানে নিজের জীবনটাকেই ছোট করা। যে আত্মীয় আপনাকে অপমান করে, তার বাড়িতে ঘন ঘন না যাওয়াই আপনার মানসিক স্বাস্থ্য এবং ভবিষ্যতের জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্ত।
প্রিয় দর্শকবৃন্দ, এই তিন ধরনের আত্মীয়ের কথা আমরা আজ আলোচনা করলাম কারণ বাস্তব জীবনে এদের প্রভাব খুবই গভীর এবং ক্ষতিকর। আত্মীয়তা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ হল আপনার মানসিক শান্তি, আত্মসম্মান এবং ভবিষ্যৎ। সব সম্পর্ক সব সময় ধরে রাখার দরকার নেই, কিছু সম্পর্ক থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। আপনি কার বাড়িতে গেলে শক্তি পান আর কার বাড়িতে গেলে নিজেকে ছোট মনে হয়, সেটা বুঝে নেওয়াই হল পরিণত মানুষের পরিচয়। সময় থাকতে যদি এই বিষয়গুলো বুঝতে পারেন, তাহলে জীবনে অনেক কষ্ট, হতাশা আর ভুল সিদ্ধান্ত থেকে নিজেকে বাঁচাতে পারবেন। ভিডিওটি যদি আপনার চোখ খুলে দেয় বা আপনার জীবনের কোনো বাস্তবতার সঙ্গে মিলে যায়, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, আপনার মতামত কমেন্টে লিখুন এবং এমন মানুষদের সঙ্গে শেয়ার করুন যাদের এই কথাগুলো জানা দরকার। ভবিষ্যতে এমন আরও বাস্তব ও মোটিভেশনাল ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিন। আপনার জীবন আপনার, সিদ্ধান্তও আপনার। কারও আত্মীয় পরিচয়ের কারণে নিজের মূল্য কমিয়ে দেবেন না।